একবার তিনজন বন্ধু একটি দীর্ঘ যাত্রায় বের হলেন। পথিমধ্যে রাতে বিশ্রাম নিতে গিয়ে তাঁরা একটি পাহাড়ি গুহায় আশ্রয় নিলেন। কিন্তু তখন হঠাৎ এক বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তাঁরা তিনজনই গুহার ভেতরে আটকে গেলেন এবং বের হওয়ার কোনো উপায় দেখতে পেলেন না। তখন তাঁরা ঠিক করলেন যে নিজেদের জীবনের এমন কিছু সৎ কাজ স্মরণ করবেন যা তাঁরা আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলেন এবং আল্লাহর কাছে সেই কাজের উছিলায় মুক্তির জন্য প্রার্থনা করবেন। প্রথম বন্ধু আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, একবার আমার বাবা মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমি সবসময় তাদের যত্ন নিতাম। প্রতিদিন রাতে তাদের দুধ খাওয়ানোর পরই আমি কিছু খেতাম। একদিন অনেক রাত পর্যন্ত বাইরে কাজে ব্যস্ত ছিলাম, তাই ঘরে ফিরতে দেরি হয়ে গিয়েছিল। যখন ঘরে ফিরলাম তখন দেখি বাবা মা ঘুমিয়ে গেছেন। আমি তাদের না জাগিয়ে হাতের পাত্রে দুধ নিয়ে দাঁড়িয়ে থাকলাম এবং তারা জেগে না ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। আমার স্ত্রী ও সন্তানরা ক্ষুধার্ত ছিল, কিন্তু আমি সবার আগে আমার বাবা মাকে দুধ খাওয়ালাম। হে আল্লাহ, যদি আপনি জানেন যে আমি এই কাজটি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করেছিলাম, তবে আমাদের মুক্তির একটি ব্যবস্থা করুন। ততক্ষণাৎ পাথরের একাংশ সরে গেল, কিন্তু গুহা থেকে বের হওয়ার জন্য তা যথেষ্ট ছিল না। দ্বিতীয় বন্ধু। তখন দ্বিতীয় বন্ধু আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, একসময় আমি একজন মহিলাকে খুব ভালোবাসতাম এবং তাকে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তিনি আমাকে প্রত্যাখ্যান করেছিলেন। পরে একদিন তিনি আর্থিক সমস্যায় পড়েছিলেন এবং আমাকে সাহায্য চাইতে এসেছিলেন। আমি তাকে সাহায্য করতে সম্মত হয়েছিলাম, কিন্তু একটি শর্ত রাখলাম যা ছিল আল্লাহর কাছে পছন্দনীয় নয়। সেই মুহূর্তে মহিলা আমাকে স্মরণ করিয়ে দিলেন যে আল্লাহ দেখছেন। তখন আমার মনে আল্লাহর ভয় জাগ্রত হল এবং আমি আমার কাজ থেকে সরে এলাম। কোনো অনৈতিক কাজ না করেই তাকে সাহায্য করলাম। হে আল্লাহ, যদি এই কাজটি শুধুমাত্র আপনার ভয়ে করে থাকি, তাহলে আমাদের মুক্তির জন্য আরেকটু পথ উন্মুক্ত করে দিন। এই দোয়ার পর আরও কিছু পাথর সরে গেল, কিন্তু গুহা থেকে বের হওয়ার মতো যথেষ্ট জায়গা হয়নি। তৃতীয় বন্ধু। অবশেষে তৃতীয় বন্ধু আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি একজন ব্যবসায়ী ছিলাম, আমার অধীনে অনেক কর্মচারী কাজ করত। একদিন এক কর্মচারী কাজ ছেড়ে চলে গেল, কিন্তু তার কিছু মজুরি বাকি ছিল। অনেকদিন পর সে ফিরে এলো এবং তার পাওনা চাইল। কিন্তু এতদিন তার সেই অর্থ আমি ব্যবসায় কাজে লাগিয়ে অনেক লাভ করেছি এবং সেই টাকায় একটি গরু, ছাগল ও আরও অনেক সম্পদ হয়েছে। আমি তখন তাকে বললাম, এই সম্পদ সবই তোমার। সে অবাক হয়ে বলল, আমার পাওনা এত বড় হয়ে গেল। তারপর আমি তার জন্য সবকিছু দিয়ে দিলাম।
হে আল্লাহ, যদি এই কাজটি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তির পথ খুলে দিন। এই প্রার্থনার পর পাথর পুরোপুরি সরে গেল এবং তিনজন বন্ধু আল্লাহর রহমতে গুহা থেকে মুক্তি পেলেন। শিক্ষণীয় বিষয়, এই গল্পটি আমাদের সততা, পরোপকারিতা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার শিক্ষা দেয়। আল্লাহ তাঁর বান্দাদের কাজ দেখেন এবং যখনই তারা কঠিন অবস্থায় পড়েন, তখন আল্লাহ তাদের সাহায্য করেন। আল্লাহর জন্য নিঃস্বার্থভাবে কাজ করলে তিনি সেই কাজের প্রতিদান দেন এবং আমাদের মুক্তির ব্যবস্থা করেন।